আজ এই ফেস প্যাকটি আমি আমার ফেসে অ্যাপ্লাই করছি। এই প্যাকটি ইউজ করলে আমাদের ফেসের ডেড সেল রিমুভ হবে, ভিতর থেকে আমাদের ফেস অনেক বেশি ক্লিয়ার ক্লিন হবে, সেই সাথে আমাদের ফেস অনেক বেশি উজ্জ্বল ব্রাইট হবে। যে কোনো রকমের দাগ দূর করতেও কিন্তু এই ফেস প্যাকটি খুবই ভালো কাজ করে। চলো এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। প্যাকটি তৈরি করতে প্রথমেই একটা পরিষ্কার পাত্র লাগবে। এটা কিন্তু অবশ্যই পরিষ্কার হতে হবে, কোনো রকম কোনো ময়লা থাকলে আর সেটা যদি ফেসে যায় তাহলে আরও উপকারের পরিবর্তে ক্ষতি হবে। একটা পরিষ্কার বাটি নিয়ে নিবে, সেখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি মোটামুটি দেড় চা চামচ চালের গুঁড়ো দিব। আর চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এটা আমাদের ত্বককে ক্লিন করতে, ভিতর থেকে ডেড সেল রিমুভ করতে খুবই ভালো কাজ করবে। সব থেকে ভালো হয় আতপ চালের গুঁড়ো নিলে। আর তুমি ব্লেন্ডারে অথবা যে কোনো উপায়ে এটাকে গুঁড়ো করে নিবে, খুব ভালোভাবে যতটা সম্ভব ভালোভাবে একদম মিহি করে নিবে। আর আতপ চাল যদি একান্তই তোমার বাসায় না থাকে তাহলে তোমার হাতের কাছে যে চাল রয়েছে সেই চালই নিতে পারো। এখানে আমি দেড় চা চামচ চালের গুঁড়ো নিয়েছি আর নেব ডাল পেস্ট, মুসুরির ডাল পেস্ট নিচ্ছি। দেড় চা চামচ মুসুরির যে ডাল পেস্ট সেটা নিয়ে নিচ্ছি। আমি এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। প্রথমে ডালটাকে ভিজিয়ে নরম করে তারপর ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। মুসুরির ডাল আমাদের স্কিনকে ব্রাইট করতে খুব ভালো কাজ করে। অনেকেরই মুসুরির ডালে যদি অ্যালার্জি থাকে তাহলে তোমরা কিন্তু এই প্যাকটি ইউজ করবে না, অনেকেরই অ্যালার্জি থাকতে পারে। তো এখানে আমি দেড় চা চামচ মুসুরির ডালের পেস্ট নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি দুধ। আমি কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। এটা আমাদের স্কিনকে ব্রাইট করতে খুব ভালো কাজ করে, ডেড সেল রিমুভ করতে খুবই খুবই ভালো কাজ করে। তো তোমার হাতের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে তুমি অন্য দুধও নিতে পারো। আমি পেস্ট তৈরি করার জন্য যা চাল এবং ডালটাকে খুব সুন্দরভাবে পেস্ট আকারে তৈরি করার জন্য যতটুকু প্রয়োজন, এখানে আমার দু চা চামচের মতো দুধ লেগেছে। তো তুমিও এভাবে দেখে নিবে, খুব বেশি যাতে পাতলা না হয়ে যায় এই জন্য এক চামচ দিয়ে তারপর নেড়ে দেখবে যে কীরকম ঠিক হয়েছে, তারপর আবার একটু দিবে, এভাবে করে মিক্সড করে নিবে। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ফেস থেকে পড়ে যাবে। তাই পেস্টের মতো করে তোমাকে দুধটা নিতে হবে। এই তিনটি উপাদানকে সুন্দরভাবে মিক্সড করলেই তৈরি হয়ে যাবে প্যাকটি। এই প্যাকটি কিন্তু খুবই আমাদের স্কিনের জন্য উপকারী, খুবই উপকারী। তুমি একবার ইউজ করো, ইউজ করলে বুঝতে পারবে যে কতটা উপকারী। আর তুমি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক দিও, শেয়ার করো তোমার পরিচিত সবার সাথে। চলো এখন বাকি কথা ফেজে অ্যাপ্লাই করতে করতে বলি।
অনেকেরই ডালে প্রবলেম হয়, অনেকের ডাল ইউজ করলে ব্রণ উঠে যায় বা গোটা হয়ে যায়, তারা কিন্তু এই প্যাকটা ইউজ করবে না। ভালো রেজাল্ট যদি তুমি পেতে চাও তাহলে একদিন পর পর এই প্যাকটা অ্যাপ্লাই করো। আর যে কোনো প্যাকই আমি সবসময় এটা বলি, যে কোনো প্যাকই অ্যাপ্লাই করে চুলার কাছে যাবে না অথবা রোদে যাবে না। আর এই প্যাকটা তুমি মোটামুটি যখন ড্রাই হয়ে যাবে তখন ধুয়ে ফেলবে, নর্মাল ঠান্ডা যে পানি সেটা দিয়ে ধুয়ে ফেলবে। যদি ডালে কোনো প্রবলেম না থাকে তোমার, তাহলে তুমি এই প্যাকটা ইউজ করতে পারো। মোটামুটি সব স্কিন টাইপে এটা সুইটেবল। আর এটা আপু ভাইয়া সবাই ইউজ করতে পারবে, সব বয়সের সবাই ইউজ করতে পারবে, একদম বারো তেরো বছর বয়স থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে। বিশ মিনিট বিশ মিনিটের মতো রেখে দিলেই ড্রাই হয়ে যায়, অথবা পঁচিশ থেকে তিরিশ মিনিটও তুমি রাখতে পারো। ড্রাই হয়ে গেলে আবারও বলে দিচ্ছি, নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবে। ধোয়ার পর একটা ভালো মানের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে কখনোই ভুলবে না। তো আমার অ্যাপ্লাই করা শেষ, এখন আমি আসছি বিশ মিনিট পর।